খেলার মাঠ পাড়া আমাদের কপিলেশ্বর অর্থাৎ কালীবাজার যে খেলার মাঠ আছে তার সংলগ্ন রক্ষণাবেক্ষণ হয়।
আজকে 14 নম্বর ওয়ার্ডে 14 নম্বর ওয়ার্ডে 184 এবং 185 নম্বর বুথে আজকে পাড়ায় সমাধান হচ্ছে।
আমাদের এলাকার যে সমস্যাগুলো আছে, মূলত সব সমস্যাই প্রায় সমাধান হয়েছে, শুধু ড্রেনেজ সিস্টেমটা, লাইটিং সিস্টেমটা অনেকটাই সমাধান।
প্রচুর মানুষ এসছেন, তারা তাদের কথাগুলো বলছেন, আমরা তাদের কথাগুলো শুনছি এবং অন্যান্য যে আমাদের এগুলো হয়েছিল বাদবাকি জায়গায়, সেখানেও ঠিক একইভাবে আমরা মানুষের কথা শুনেছি এবং সমাধানের চেষ্টা করেছি এবং এখানেও তাই হবে।
জলের সমস্যাটা আছে, এখন আমরা জলের যে লাইট সেটা আমরা পাইনি, আশা করি আগামী দিনে হয়তো পেয়ে যাব। সেই জন্য অনুরোধ রইল জলের লাইনটা যদি পাই, জলের লাইনটা খুবই দরকার। আর ড্রেনটা যদি হয়ে যায়, তাই এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমি আবেদন।
আপনার ক্যামেরা তো রয়েছে, আপনি একটু ঘুরে ঘুরে দেখে নিন কিভাবে এখানে জনসমর্থন, কিভাবে সাধারণ মানুষ এসছে এবং তারা তাদের কথাগুলো বলছে, এটা আপনারা শুনছেন, দেখছেনও।
ধন্যবাদ মাস্টার। আর কেউ বলবেন? আপনারা অনেকে আছেন, আপনারা কিছু বলবেন?
তাই ব্যাপক এ রয়েছে, ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সারা বাংলা জুড়ে এরকম চলছে, তার থেকে বাদ নেই হরিণঘাটা পৌরসভা।